আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শায়েখ, মুর্শিদাবাদ ফারাক্কা থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা বিভিন্ন সময় তো বাইরে বেশিরভাগটা থাকি, তো পুজো হয়, পুজোতে কাজটা ছুটি হয়, তো ছুটি হওয়ার সময় আমরা যে আরো অনেক বেনামাজি বা আরো কোনো আমরা মুসলিমরা আছি, তো এই ছুটির কারণে আবার এরাও বলছে যে আমরাও কিছু ভালো মন্দ খাবো, তো এরকম উদ্দেশ্য করে কি তাদের সাথে এইসব জিনিস খাওয়া যাবে?
ছুটির জন্য খাচ্ছেন, পূজার জন্য তো আর খাচ্ছেন না, ঠিক না?
ছুটিটা পুজোর জন্য, আর এমনি ছুটি হলে আর খাবে না, আবার এই পুজোর ছুটিতে আবার খাবে।
না, পুজোকে কেন্দ্র করে যদি কেউ খায় তাহলে হারাম। ওই রকমই যদি কেউ এই সময় অমুক জায়গায় ওরস লেগেছে, মুসলিমদের ওই মাজারে শিরকি মেলা লেগেছে, সেই জন্য চলো ওরা খাচ্ছে, ধুমধাম করছে, আমরা বাড়িতে করি, তাহলে হারাম। এখন এইরকম কাজ যদি কেউ করে তাহলে তখন হারাম হবে। যেমন এই মহরমের সময় চরমপন্থী আর শিথিলপন্থী যদি কেউ মনে করে যে শিয়ারা এসব শোক করছে তো আমরাও কিছু করি, আমরাও তাজিয়া করি, যেমন বেদাতিরা আমাদের সমাজে সুন্নি নিজেদেরকে বললেও তারা এইসব তাজিয়া আর এরকম কিছু লাঠি খেলা এসব কিছু করে, তো এগুলো হারাম। ঠিকই তেমনই নাসেবি যারা আলে বাইতের শত্রু ছিল, তারা এই দিনগুলিতে ভালো ভালো খাবার খেত। তো কেউ যদি মনে করে যে এই সময় একটু ভালো ভালো খাবার খাবো, যদি আমরা এই জন্য খুশি খুশি হয়ে খাচ্ছি না, কিন্তু খাচ্ছি, তো এটা হারাম হয়ে যাবে। কারণ যারা আল্লাহর দুশমন তাদের সদৃশ্যতা হবে। আল্লাহর দুশ্মনের তাসাব্বুহ জায়েজ নয়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদের হাদিস। বিজাতির কেউ যদি সদৃশ্যতা গ্রহণ করে তাহলে তাদের দলভুক্ত হবে। এই জন্য ওই উদ্দেশ্যে খাবেন না, কিন্তু ছুটি ছাটি আছে, এমনি সময় যখন ডিউটি থাকে তখন ভালো ভালো মন্দ ভালো কিছু তৈরি করব, ভালো খাবো, সময় দিব, সময় দিয়ে পাকশাক করবো। অনেকে সময় পান না, এই জন্য হয়তো ছুটির সময় খাচ্ছেন, তো কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই। পুজো ছুটিতে খাচ্ছে, ছুটি আছে, সারাদিন ফিরিয়ে আছে, ধুমধাম করে পাক করছে, খাচ্ছে, কোনো অসুবিধা নেই। কথা বুঝতে পেরেছেন? কিন্তু পুজোকে কেন্দ্র করে অথবা কোনো হারাম বিষয়কে মিলাদ কেন্দ্র করে আর কোনো বিদাত শিরকি বিদাতি অনুষ্ঠান কেন্দ্র করে বা সময় কেন্দ্র করে যদি কেউ খায় তখন বলবো যে না জায়েজ, হ্যাঁ, আল্লাহর দুশমনদের সদৃশ্যতা।